তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো? ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, মালিক আপনার জান্নাতের বিবরণ আমি বলে শেষ করতে পারবো না। আপনার জান্নাতের মধ্যে এত নিয়ামত, রব্বি কারীম, তবে একটু কষ্ট আমার ভিতরে, মরণ যন্ত্রণা। আপনার আজরাইল আমার সঙ্গে মনে হয় ভালো ব্যবহার করে নাই। আল্লাহ বলে, জিবরিল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে জানায়। জিবরিল আলাইহিস সালাম দা, আজরাইল এসে সালাম দা, আসসালামু আলাইকুম। হে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আগে বলো আমার রূহটা তুমি কেমনে বাইর করেছো? আজরাইল বলে, হুজুর আমার আপনি জানেন আমি দুনিয়ার মধ্যে সবার রূহ বাইর করার জন্য জমিনের মধ্যে আসি। গেছি ভিতরে যায় দেখি, পাগলাখানায় যায় দেখতেছি, দেখা পর কসম আল্লাহর, মিথ্যা হলে আমার জবান আল্লাহ কেড়ে নিবে। এক পাগলে সালাম, আসসালামু আলাইকুম, সবাই সালাম দিচ্ছে, ভিতরে যারা আছে সবাই, সব ইয়ং, এত পাগল, সবগুলো সালাম দিচ্ছে, সালাম ওয়ালাইকুম আসসালাম। ভাইজান আমরা আপনার ভক্ত। আমি বলছি আমার নামটা কি বলো দি? বলে আপনার নাম রুহুল আমিন সিদ্দিকী। কসম আল্লাহর, আমার মাথায় টুপি রয়েছে, মাস্ক পরা, যদি মিথ্যা বলি আমার আল্লাহ আমার বিচার করবে। আপনি রুহুল আমিন সিদ্দিকী। আমি বলছি তুমি চিনলে কেমন করে? আপনি যে ওয়াজ করেন আমরা ওয়াজ শুনি, ওয়াজ শুনি। কয় পাগল হওয়া, আমরা আগে থাকতে ওয়াজ শুনছি। বাড়ি কয় তোমার বাড়ি করে? একজনের বাড়ি হবিগঞ্জ, একজনের বাড়ি চিটাগাং, একজনের কত দূর দূরের মানুষগুলো। এই মানুষগুলো দেখি কেউ গজল গাচ্ছে, ওরে ডাকবো ভিডিও করে আনছে, আমার মেহেদি ভিডিও করে আনছে। কেউ বলতেছে আমি একটা সূরা বলবো, সূরা বলে বলে বলছে এক গান গা শুরু করছে। কেউ বলছে আমি গান গাবো, গজল গা শুরু করছে। আমি বলছে বলো, কোথায় হুজুর একটা গজল গাবো শোনেন, কোরআন তেলাওয়াত করা শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতে শুনতে সব ভালো, সামান্য নাকটা ঢিল করে দিছে, ঠিক কি না? কথা বলেন না কেন? আমার মতো দেখতে শুনতে কিন্তু নাকটা ঢিল, সামান্য একটু ঢিল দিয়ে দিছে আল্লাহ। দুনিয়ার মধ্যে এমন পাগলামি করতেছে, এইরকম আল্লাহ আপনাকে সবল রাখছে, এত সুন্দর মেধা দিচ্ছে, এরপরেও আপনার চরিত্র কন্ট্রোল হলো না। আপনি ওইটা দেখলে, আমি আজকে মেন্টালে যাওয়ার পর চিন্তা করলাম, আল্লাহ এই মানুষগুলো এত সুন্দর দেখতে শুনতে সব ঠিক আছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর কথা বলতেছে, কিন্তু আল্লাহ তাদেরকে পাগলাখানায় বন্দি করে রাখছে। আমাকে সুস্থ রাখছো, আমার শরীর ভালো, দেহ ভালো, সব ভালো, আল্লাহ তোমার শুকরিয়া সারা রাত সারা দিন ভরে যদি আদায় করি শেষ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম শোনালাম, এই চারজনের মধ্যে চারজনই মৃত্যুবরণ করেছে।
প্রতাপশালী বাদশাগুলো এত বড় বাদশা হওয়ার পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বাদশা সেকেন্দার নাম শুনেছেন কিনা? বাদশা সেকেন্দার বলে, বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা। বাদশাহ, কবি বলতেছে, বাদশাহ ফকির হ্যাঁ সবকে একই ঠিকানা। আপনাদের এলাকার মধ্যে যারা বড় লোক মারা গেছে ওদের ওই মাটির কবর, যারা গরিব মারা গেছে তাদেরও মাটির কবর, যারা ধনী মারা গেছে তাদেরও ওই মাটির কবর। জোরে বলেন ঠিক কিনা? বাদশাহ সেকেন্দার ডাকতে বলে, উজির, আমি যেদিন মারা যাব রে, আমি যেদিন মারা যাব শোনো, আমারে গোসল করাইয়া কাপড়ের কাপড় যখন পরাইবারে উজির, আমার এই হাত দুখানা কাপড়ের বাইরে রেখে দিবা, কাপড়ের বাইরে রেখে দিবা। বাদশা বলা পর উজির বলে, হুজুর আপনি এত বড় রাজা, এত বড় বাদশা, মৃত্যুর পরে যদি কাপড়ের বাইরে যদি হাতখানা চিত করে রাখি গো, মানুষ বলবে বাদশা সেকেন্দার দুনিয়ায় জিন্দা থাকতে মানুষের কাছে কর আদায় করত, মৃত্যুর পরও করসা। বাদশা সেকেন্দার আফসোস করে চোখের পানি ছেড়ে বলে, উজির রে, এই উজির, আমি এই জন্যে বলে যাই রে উজির শোনো, কারণ আমি এত বড় বাদশা, স্বর্ণের অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, নারীর অভাব ছিল না, আমি মায়ের গর্ভে থেকে একা একা শূন্যতে এসেছিলাম রে, আবার আমি শূন্যতে বিদায় নিয়ে গেলাম। আমার প্রজাদেরকে আমি দেখায় দিয়ে যাই, তোমরা দুনিয়ার প্রেমে পড়ো না। আমি এত বড় বাদশা হয়ে টাকা নিতে পারলাম না, স্বর্ণ নিতে পারলাম না, পৃথিবীর কোন বালাখানা হাতে নিতে পারলাম না, তোমরা দুনিয়ার পিছে না দৌড়াইয়া মওলার গোলামি করো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। বাদশা সেকেন্দারের কথাটা শোনা পর আপনাদের মন বলে না, সে বলতেছে, উজির আমি মারা গেলে আমার কাফনের ভিতর থেকে হাত দুইখানা বাইরে করে রাখবি, মানুষ যেন দেখতে পারে যে আমি এত বড় বাদশা হওয়ার পরও আমি শূন্য হাতে বিদায় নিয়ে গেলাম। এ মুসলমান, আমি এই জন্য বলে আল্লাহ বলে, বান্দারে জমিনটা আমি রাখবো না, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ বলে, বান্দারে আমি জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে, 3 ভাগ পানি 1 ভাগ মাটি। কয় ভাগ পানি? 3 ভাগ পানি 1 ভাগ মাটি। আল্লাহ কয় বান্দা, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, এই জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, জমিনের পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ থাকবে রাসূলের ভালোবাসা নিয়ে। এই জন্য আমরা রাসূলের অনুকরণ করব, রাসূলের সুন্নাতগুলো একদম পঙ্খানুপঙ্খ একদম প্রতিটা সুন্নাতকে আমরা আঁকড়ে ধরবো। জোরে বলেন ঠিক কিনা? ছাড়বো না। রাসূলের দাইমি শুনলে এগুলো মুখস্থ হয়ে যাবে। আর এক বক্তা যখন ওয়াজ করবে শুনবেন, শোনার পর একটা রং করলো ধরে ফেলবেন যে হুজুর এই আহা এই হুজুরি বললো এটা এটা বললো, নিজের ইনসাফ তখন নিজেই বুঝতে পারবেন। হ্যাঁ মুসলমান শোনো, আর একজন নবী আখির নবীর উম্মত হয়ে আসবে, যার নাম হলো কি নাম? হাই হাই ওরম করলে হইব হযরত ঈসা আলাইহিস সালাম। নবীদের নাম সম্মানের সঙ্গে নিতে হবে, নবীদের নাম, সাহাবীদের নাম, ফেরেশতাদের নাম সম্মানের সঙ্গে তাজিমের সঙ্গে নেবেন। আর একজন নবী জান্নাতের মধ্যে এখনো জীবিত অবস্থা আছে, উনি ইন্তেকাল করেছে, এরপরে ওনাকে জিন্দা করা হয়েছে, জিন্দা অবস্থায় জান্নাতের মধ্যে আছে, যার নাম হলো হযরত কি নাম? ইদ্রিস। এই তো মার্ক বা মুরব্বী মুখস্থ করে লেছে, এইগুলো ইটটাকে বলেছি নামটা, এগুলো ভুলে গেছে। নাম কি? ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ ডাকতে বলে, বন্ধু তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো গো? আমি যে কত সুন্দর জান্নাত বানাইলাম উম্মতের জন্য, বান্দার জন্য, বান্দির জন্য এত সুন্দর কামরাগুলো বানাইলাম, নিয়ামত দিয়া ভরপুর করে, স্বর্ণ রূপা দিয়ে অলংকার বানাইয়া সুন্দর করে সাজায় রাখছি, ফুল দিয়ে সুন্দর করে সাজায় রাখছি, সুগ্রাম দিয়ে, এত সুন্দর জান্নাত গুলো আমি রেখেছি আমার আদরের বান্দা বান্দির জন্য। জোরে বলেন মারহাবা।
আল্লাহ বড় মায়া করে বান্দারে, এত সুন্দর ঘর বানাইছে, আহা চোখ জোড়াই যাবে, একদম প্রাণ জোড়াই যাবে। আর খাদেম তো রাখছে, হুর গেলেমান গুলো রাখছে আপনার খেদমত করার জন্য। জান্নাতের মধ্যে অসংখ্য হুর গেলেমান, একজন জান্নাতি 70টি করে হুর পাবে, একজন জান্নাত সে পাবে 70টি করে গেলেমান, পুরুষ পাবে 70টা হুর। কয়টা পাবে? কথা কয় না। এই এখন একটা সেরির পাঁচ পাঁচ ঘুরিস, একটা ভালো সেরি দেখতে শুনতে 6 জন প্রেম করে, 15 জন প্রেম করে, খালি বাড়ির পাশে গুড় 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 কইরা স্যান্ডেল ক্ষয় করে ফেলে। জোরে বলেন ঠিক? আমার ছেলেরা স্যান্ডেল ক্ষয় করে ফেলে। আল্লাহর গোলামি কর, সতীত্ব থাক, ইমান নিয়ে মর। 70টা ওই হুরেদের আঙ্গুল যদি একটু, এই কেনি আঙ্গুল যদি দুনিয়ার মধ্যে দেখাইতো, দুনিয়ার আলো বাতাস সব তাদের কাছে হার মেনে যেত। সুবহানাল্লাহ বলেন। ওদের ভিতরে রক্ত দেখা যাবে, গোস্ত দেখা যাবে, রগ দেখা যাবে, এত সুন্দর চেহারা, আয়নার মতো চকচক করবে, এত সুন্দর চেহারা আলা 70টা করে হুর দেবে একটা পুরুষের। সুবহানাল্লাহ বলেন না। আবার যে সমস্ত মেয়েরা সেরা মানুষ দেখলেই একদম কাত হয়ে পড়িস, মেয়েরা সব তোদের জন্য 70টা করে গেলে মান রাখছে। আমার মতো কাইলো টাইলো নাই, আমার মতো এইরকম আসওয়াদ মার্কা লোক নয়, এত সুন্দর চেহারা, এত সুন্দর হ্যান্ডসাম যুবক, এগুলো তোদের জন্য খেদমতের জন্য নিয়োজিত থাকবে। সুবহানাল্লাহ বলেন না। ধৈর্য ধর। দুনিয়ায় কয়দিন ভাই, কয়দিন এক শরীর বিয়ে করছস, সুন্দরী মেয়ের প্রেমে পড়িয়া 2 বছর পরে এক বাচ্চা হইলে ও যাবে বুড়ি হইয়া। জোরে কর ঠিক কিনা? কথা কয় না, বুড়ি হয়ে যাবে না? কিছুদিন পরে হবে মা, এরপরে হবে দাদি, এরপরে হবে কি কথা বুঝেন, এরপরে হবে নানি, এরপরে বুড়ি। জোরে কর ঠিক? আপনারাও ঠিকই একই অবস্থা হবেন। কিছুদিন পরে হবেন বাবা, এরপরে হবেন দাদা, এরপরে হবেন কি নানা, এরপরে হবেন বুড়া আর বুড়ি। যেটা বলেন ঠিক কি না? তাহলে এত ফালাফালি কেন? এ দুনিয়ার সুন্দরী, দুনিয়ার সুন্দরী দেখে এত পাগল হয়ে গেছে, দুনিয়ার প্রেমে এত পড়েছে। নবীজি বলছে বাল হুয়া কিলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, কুরআন যে কত সুন্দর সমাধান দিছে বাবা, খালি এর আয়াত পড়তে আর এর কোন কুরআন এত সুন্দর সুন্দর কথা বলছে, কিন্তু আমরা তো এগুলো পড়ি না। এগুলো তাফসীর করার নাম দিয়ে ওই যে বললাম আয়া এক আয়াত পড়ে আয়া সুরচি করছে, কোন জায়গা কোন মেয়ে ল্যাংট হয়ে আছে, কোনে কোন কোন বোমা ফাটাইছে, কোন জায়গা জেল ছিল, কোন জায়গা জরিমানা ছিল, কোথায় কোন মেয়ে ধরছে, কোথায়, এই হলো ওয়াজ। আমি এই জন্য মাহফিল কমিটিকেও বলি, বাবা ওয়াজের ময়দানে এই জায়গা আছে সব শ্রেণীর মানুষ আছে, আমার আলোচনার জন্য কোনোদিন কোনো বিপক্ষে যেন না যায়, মানুষ যেন সবার পক্ষে যেন যায়, যে হিদায়াতের মূলক আলোচনা হবে, কেউ যেন কষ্ট না পায়। যদিও বলে থাকি কষ্ট, আল্লাহ আমাকে যেন মাফ করে, মার মাফ চাই যে আল্লাহ আমার জবান দ্বারা যেন কাউকে কষ্ট না দিই। আমার কথা শুনে একটা মানুষ কলিজার মধ্যে আঘাত লাগবে, ওই মানুষটা যতক্ষণ পর্যন্ত আমাকে মাফ না করবে রব্বে কারীম আমাকে মাফ করবে না। জোরে বলেন ঠিক কিনা?
এখন ওয়াজের ময়দান নাই, ওয়াজের ময়দান হচ্ছে এখন বিনোদন, কেউ নাচানাচি, কেউ গিবাত। রাসূলুল্লাহ বললেন, আমি এই 27শে রজবে রাসূল যখন আপনার ওই আপনার জাহান্নাম দেখে আসেন, নবীজি বললেন আমি দেখলাম একদল জাহান্নামীরা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছে আর পাথর লুকমা বানায় বানায় খাচ্ছে। কি খাচ্ছে? পাথর লুকমা। নবীজি বললেন কারা? আমার নবীজি বলার পর আম্মা আয়েশা সিদ্দিকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বলে এরা কারা? নবীজি বলেন ওরা দুনিয়ার মধ্যে গীবাত করছিল, ওরা খালি সমালোচনা করতো, পরস্পরকে আপনি কি করতো, পরনিন্দা করতো। ওদেরকে আগুনের নদীর মধ্যে ওরা কি করবে, রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে আর ক্ষুধা লাগবে। তো এই গীবাত করার কারণে বড় বড় পাথর লুকমা বানায় বানায় খাবে, লুকমা বানায় বানায় খাবে। তা আমি শুধু শুধু আপনাদের লুকমাই এরকম গীবাত করবো, কারণটা কি রে ভাই? ওয়াজের ময়দান তো আমাকে দাওয়াত করে আনছে মারামারির জন্য না, আমাকে আনছে কোরআন হাদিস থেকে কথা বলার জন্য। যদিও আমরা বলতে পারি না, সেই রকম বুঝায় বলতে পারি না, এত বড় জ্ঞানী নয়, এত বড় পণ্ডিত নয়। তবে আমি অনুরোধ করব প্রতিটা আলেমকে, আমাদের আদর্শ দেখে যেন মানুষ নবীকে বলছে বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র। রাসূল বলতেছেন, আমার রাসূলের একজন খাদেম, নাম হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, নাম শোনেন নাই? কথা বলেন না কেন? ওয়াজ কিন্তু অনেক ওয়াজ, কিন্তু কবরবাসীদের স্মরণ ওয়াজ করতে যায় আমার অনেক ওয়াজ চলে আসতেছে, আর আমি গুনাহগার ওয়াজ করতেছি একটু ঘুরাইয়া, যাতে করে সকলের জন্য হয়, সর্বজনীন হয়ে যায়, যেন একদিকে না যায়। আমার নবীজিকে বলছে বাইয়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র। রাসূলের খেদমতে ছিলেন হযরত আনাস 10 বছর। কয় বছর? জোরে বলেন দি কয় বছর? এ আরো জোরে, পিছনে ছেলেরা কয় বছর? অনেকেই মাহফিল মনে হয় মজা লাগতেছে না ওদের, তাই না? মজা লাগতেছে না? কষ্ট হচ্ছে? কয়টা পর্যন্ত কর্ম? সারা রাত? এই ভাই ছেড়ে দিব ইনশাল্লাহ, 2 ঘন্টা হয়ে গেছে প্রায়, কথা বুঝেননি? আমিও ছেড়ে দিব, আর কষ্ট আপনাদের দিব না। কষ্ট হচ্ছে? হ্যাঁ, আমি কিন্তু গড়ি দেখে ওয়াজ করি না। আমার একটা অভ্যাস হলো ওয়াজের ময়দানে বসলে আমি চাই যতক্ষণ পর্যন্ত আপনার শ্রোতা ধৈর্য ধরে শোনেন, আমিও চিন্তা করবো সিনা সাহেব যদি এখন উড়ামুড়া ছেড়ে দিবেন, মনে করি আমার হায়াত শেষ, কারণ এদের আর খাচ্ছে না। কথা বুঝেননি? আপনাদের কষ্ট দিয়ে আলোচনা করবো না, সকালবেলা কষ্ট করবেন, এই জন্য আমাকেও আগে আগে উঠাই দিয়েছে, এই জন্য ধন্যবাদ কর্তৃপক্ষকে। 9:30 থেকে 11টা পর্যন্ত আলোচনা করলে যথেষ্ট, 11:30 11টা পর্যন্ত করলে আলোচনাগুলো, মানুষগুলো সকালে ঘুমাইবে, এখন ঘুমাবে, ফজর আযান পর সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, এই নামাজ এরা পড়তে পারবে। তাহলে বক্তার আর আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না, কারণ এরপরে তো মানুষ ঘুমানোর সুযোগ হয়েছে, তারপরে যদি নামাজ না পড়ে এর জন্য বক্তা দায়ী হবে না, দায়ী আপনার হবে। জোরে বলেন ঠিকই না? হযরত আনাস বলে আমি নবীর খেদমতে 10 বছর ছিলাম। কয় বছর? জোরে বলেন দি কয় বছর? হযরত আনাস বলে আল্লাহর কসম করে বলে আমার নবীজি আমাকে কোনোদিন ধমক দিয়ে কথা বলে নাই। যদি পানি আনতে বলতো আমি পানি না এনে দাঁড়ায় থাকতাম, যদি গরম পানি আনলে ঠান্ডা পানি দিতাম, রাসূল জুতা চাইলে স্যান্ডেল দিতাম, নবীজি বিছনা বানাইতে করলে আমি বিছনা গুছায় রাখতাম। আল্লাহর কসম এত অপরাধ করেছি, আমার রাসূল আমাকে কোনোদিন ধমক দিয়ে কথা বলে নাই। আর আমরা যে ধমক দিরে ভাই, আহা, কাজের মানুষে পিটায়, কাজে নিয়ে টাকা দিই না, কাজের মানুষ কর্মচারী, আপনার চরিত্র কেমন কর্মচারী বলতে পারবো। আপনার ড্রাইভার বেতন পায় না মাসকে মাস, আপনার কর্মচারী মাসকে মাস বেতন পায় না, তাদের অনেকেই কর্মচারীদের পিটায়। এইটা রাসূলের আদর্শ না। রাসূলের আদর্শ ছিল, আমার হযরত আনাস বলে, আমি এত ভুল করার পরও আমার নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। আপনাদের এই যে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকরা একদম ঝাড়ির পরে রাখে, কথার কথা বলতেছি, কথা বুঝিনি, উনিও শিক্ষক উনিও শিক্ষক, একটু পাওয়ার বেশি, ওনার শিক্ষকদের উপরে এত গরম দেখায়। ভাই ভাই, এটা তো রাসূলের আদর্শ না। যেটা বলেন ঠিক কি না? কথা বোঝেন? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নাও, ডাক দিয়ে ইদ্রিস আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, বন্ধু তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো? ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মালিক আপনার জান্নাতের বিবরণ আমি বলে শেষ করতে পারবো না। আপনার জান্নাতের মধ্যে এত নিয়ামত, রব্বি কারীম, তবে একটু কষ্ট আমার ভিতরে, মরণ যন্ত্রণা। আপনার আজরাইল আমার সঙ্গে মনে হয় ভালো ব্যবহার করে নাই। আল্লাহ বলে, জিবরিল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে জানায়। জিবরিল আলাইহিস সালাম দা, আজরাইল এসে সালাম দা, আসসালামু আলাইকুম। হে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আগে বলো আমার রূহটা তুমি কেমনে বাইর করেছো? আজরাইল বলে, হুজুর আমার আপনি জানেন আমি দুনিয়ার মধ্যে সবার রূহ বাইর করার জন্য জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রূহ বাইর করার জন্য জমিনের মধ্যে আসি। আল্লাহ নবী ইদ্রিস শোনেন, আমি এত বড় দানব, এই জমিনের মধ্যে আমার পা আসমানে আমার মাথা, সারা পৃথিবীর পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি গড়াইয়া পড়বে না জমিনের মধ্যে। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল আমার রূহটা তুমি কেমনে বাইর করেছো বলো? বলে, হুজুর আপনার রূহটা মায়ের বুকে দুধ খাইতে খাইতে যেমনি সন্তান ঘুমায় যায়, আপনার রূহটা আমি এমনি বাইর করেছি, শুধু মাথার উপরে হাত খানা রেখেছিলাম, আপনাকে কোনো কষ্ট দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, যারা মৃত্যুকালে পায়খানা করে দেয়, যারা মৃত্যুকালে প্রস্রাব করে দেয়, আল্লাহ আল্লাহ, ওই মৃত্যুকালে যারা প্রস্রাব পায়খানা করে দেয়, জিহ্বা বাইর হয়ে যায়। মৃত্যুর সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু।